এই সমস্ত জঘন্য কর্মকাণ্ড কখন বন্ধ হবে জানেন? অনেক কিছুই তো হয়, কিন্তু এই জঘন্য কর্মকাণ্ডগুলো, এত বড় বড় এহেন অপরাধগুলো কখন বন্ধ হবে? এক ব্যক্তি এসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোরে জোরে ডাক দিলেন। ডাক দিয়ে বলতেছে, ইবনে আব্বাস, মা তারা ফি রাজুলিন কাতালা মুমিনান মুতাআম্মিদা, আপনার কি মতামত ওই ব্যক্তির ব্যাপারে যে ব্যক্তি কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে ফেলছে? ক্বালা জাযাহু জাহান্নামু খালিদান ফিহা। ওই যে পবিত্র কোরআনের যে আয়াত আমি শুরুতে বলেছিলাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতই তাকে তেলাওয়াত করে শোনালেন। শুনো, জাযাহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। এই ব্যক্তিকে আল্লাহ চাইলে চিরস্থায়ী জাহান্নামী বানাবেন এবং তার জন্য শাস্তিও দ্বিগুণ করা হবে, আযাবান আযীমা আল্লাহ পাক দিবেন তাকে। এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলা হচ্ছে, আফারাআইতা ইন তাবা ওয়া আমিলা সালিহা সুম্মা ইহতাদা। অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই ব্যক্তি ইবনে আব্বাসকে বলতেছেন, আপনি কি মনে করেন কোনো হত্যাকারী ব্যক্তি অথবা হত্যাকারীকে সাহায্য করছে এমন কোনো ব্যক্তি, ইন তাবা, যদি সে তওবা করে, ওয়া আমিলা সালিহা, যদি ভালো কাজকর্ম করে, সুম্মা ইহতাদা, এরপর যদি হেদায়েতের পথে চলে, যদি এরকমটা হয়ে যায়, তো এমন ব্যক্তির ব্যাপারে আপনার মতামতটা কি? ক্বালা ইবনু আব্বাসিন সাকিলাতহু উম্মুহু ওয়া আন্না লাহু তাওবা ওয়াল হুদা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তখন বলছেন, তার জন্য ধ্বংস হোক যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করছে অথবা হত্যাকারীকে যে কোনোভাবে সাহায্য করছে, এমন ব্যক্তির আবার তওবা নসিব হয় কি করে? তওবা যে নসিব হবে এটাই তো বিরল। তার মানে ভাই, আপনি সাহায্য করবেন অথবা কাউকে হত্যা করে ফেলবেন, এই ব্যক্তির তওবা করাটাই কি বিরল। আল্লাহ তাকে সেই তৌফিকটাও সহজে দিবেন না, যদি দেন সেটা বিরল ঘটনা। কত জঘন্যতম একটা অপরাধ, কত জঘন্যতম একটা অপরাধ হতে পারে এটা। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা ইবনে আব্বাসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু বিয়াদিহি লাকাদ সামি'তু নাবিয়্যাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন যে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, তোমরা শুনো। তিনি বলেছেন, ইয়াকুলু সাকিলাতহু উম্মু রাজুলুন কাতালা রাজুলান মুতাআম্মিদান ইউজিউ ইয়াউমাল কিয়ামাতি আখিদান কাতিলাহু বিয়ামিনিহি ইলা আখিরিল হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনো, ওই ব্যক্তির জন্য এত বেশি ধ্বংস, কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে তাহলে কিয়ামতের দিন এই ব্যক্তি কি করবে? যে ব্যক্তি তাকে হত্যা করছে, যারা তাকে হত্যার ব্যাপারে ইন্ধন দিছে, সাহায্য করছে, মৌন সমর্থন জানাইছে, এদেরকে ওই ব্যক্তি বগল দাবা করবে, বগলের মধ্যে ধরবে, এক হাত বগলের মধ্যে ঢুকাই দিবে আর এক হাত কাঁধের মধ্যে দিবে, এরপর টেনে হিসড়ে আল্লাহ তাআলার সামনে নিয়ে যাবে, কুবুল আল আরশ, আল্লাহ তার আসন যেখানে বানাবেন সেখানে এই ব্যক্তি তাদেরকে নিয়ে যাবেন। নিয়ে যেয়ে আল্লাহ তাআলার কাছে বলবেন, ইয়া রাব সাল ইনদাক সাল আবদাক ফিমা কাতালানি। আল্লাহ তাআলার কাছে নিয়ে বলবেন, ও আল্লাহ, এই ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করেন এই ব্যক্তি কেন আমাকে হত্যা করেছিল, এদেরকে আপনি জিজ্ঞাসা করেন এরা কেন আমাকে হত্যা করতে সাহায্য করেছিল। আপনি কল্পনা করে দেখেন তো, আমি আপনি যদি কোনো হত্যাকারী হই বা হত্যাকারীর সাহায্যকারী হই, আর এইভাবে আমাকে আপনাকে যদি আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়, উপায়টা কি হবে? যে একজন মানুষকে হত্যা করে ফেলা, এটাকে এতই ঠুনকো বিষয়। আপনার মনসত্ব কথায় আপনি তাকে সামান্য একটু দল করার কারণে, আমি এভাবে বলছি, কখনো এভাবে বলি না, সামান্য একটু দল করার কারণে তাকে সাহায্য করবেন, মৌন সমর্থন জানাবেন, এত বড় একটা অপরাধ। আপনি একজন মুসলিম হিসাবে কিভাবে পারেন এটা, বা আমি কিভাবে পারি এটা? আল্লাহ তাআলার কাছে তওবা করে এখনই ফিরে আসা উচিত এবং এর প্রতিবাদ করা উচিত, এর প্রতিবাদ করা উচিত। এই সমস্ত জঘন্য কর্মকাণ্ড কখন বন্ধ হবে জানেন? অনেক কিছুই তো হয়, কিন্তু এই জঘন্য কর্মকাণ্ডগুলো, এত বড় বড় এহেন অপরাধগুলো কখন বন্ধ হবে? যখন আপনি আল্লাহ তাআলার ফাইসালা অনুযায়ী বিচার করবেন। পৃথিবীর প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা কোম্পানি যখন ওই কোম্পানি কোনো জিনিস সৃষ্টি করে, তখন সেটা নষ্ট হইলে কোম্পানি কিন্তু ঠিক করার পদ্ধতিও বলে দেয়, আপনারা এটা এইভাবে এইভাবে ঠিক করবেন। কোম্পানির কথা অমান্য করে ভিন্ন কোনো পদ্ধতি ঠিক করতে গেলে হয়তোবা সামান্য সময়ের জন্য ঠিক হলেও একেবারে সেটা নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা কিভাবে আসবে আল্লাহ তাআলা সেটাও বাতলে দিয়েছেন। তো যতক্ষণ না আমরা আমাদের এই নষ্ট সমাজটাকে আল্লাহ তাআলার বলে দেওয়া সেই পদ্ধতিতে ঠিকঠাক করব, ততক্ষণ এটা ঠিকঠাক হবে না। এটা কখন ঠিক হবে জানেন? যখন এর মাধ্যমে কেসাসকে অবলম্বন করা হবে, অর্থাৎ হত্যার বদলে হত্যা, হত্যার বদলে কি হত্যা? অবশ্যই নিজ হাতে না, আইন কানুন অনুযায়ী এটা হলো তার সঠিক বিচার। ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপর কিসাসকে ফরজ করা হয়েছে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, আল্লাহ পাক সূরা বাকারার আরেক আয়াতে বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, তোমাদের জন্য যে কেসাস দেয়া হয়েছে এই কেসাসের মধ্যে তোমাদের জন্য হায়াত আছে, হায়াত, জীবন আছে।
আচ্ছা, একজন মানুষকে হত্যা করে ফেললে আমরা তো দেখতেছি সে হত্যা হয়ে যাচ্ছে, জীবন আরো ক্ষয় হচ্ছে, জীবন পাচ্ছি মানে যখন আপনি কিসাস অবলম্বন করবেন তখন এক হত্যা দেখে হাজারো হত্যা থেমে যাবে, এক হত্যা দেখে হাজারো হত্যা থেমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস, নফসের বদলে নফস, ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ, ওয়াল আনফা বিল আনফ, নাকের বদলে নাক, ওয়াস সিন্না বিস সিন, দাঁতের বদলে দাঁত উপড়ে ফেলা। এই বিচার ব্যবস্থা যখন কায়েম করা হবে, সমাজ থেকে এরকম মারাত্মক অপরাধ কোনো মানুষ কোনোদিন কল্পনাও করবে না যে রাস্তাঘাটে প্রকাশ্যে একজন মানুষকে পাথর মেরে হত্যা করে ফেলবে, এটা কল্পনাও করবে না। আল্লাহ তাআলার এই বিচার ব্যবস্থা একবার করে দেখেন, মানুষের আকল, সাধারণ জ্ঞানও এটাকে সাপোর্ট করে। একজন মানুষ, ধরেন আমার ভাইকে কেউ হত্যা করছে, উদাহরণস্বরূপ বলতেছি, আমার ভাইকে কেউ হত্যা করছে, তো সর্বপ্রথম এই ঘটনা শোনার পরে আমার মধ্যে কি বের হবে? আমিও ওকে হত্যা করে ফেলবো, আমিও তাকে কি করে ফেলবো? হত্যা করে ফেলবো। এইটাই আসবে আপনার অন্তরে। তাহলে এটাই হলো ন্যায়পরায়ণতা। যদি এরকম খবর আসে যে আমার ভাইয়ের হাত কেটে ফেলছে, আপনার মুখ দিয়ে হত্যা না, তখন বলবে আমি ওর হাত কেটে ফেলবো। অবনন চিন্তায় আপনার মনের মধ্যে এই জিনিসটা আসবে যে আমিও তার হাত কেটে ফেলবো। দাঁত ভেঙে ফেলছে, তা আপনিও সাথে সাথে বলে উঠবেন আমি ওর দাঁত ভেঙে ফেলবো, দাঁড়া। এটা মানুষের সাধারণ চিন্তা চেতনাতেও আসে। আল্লাহ তাআলা এইটাই বিধান হিসাবে জারি করেছেন। যতক্ষণ না আপনি বিধান চালু করবেন, সামান্য সময়ের জন্য বন্ধ হলেও একেবারে এই জিনিস কখনোই বন্ধ হবে না। তাহলে আজকের জুমার মূল আলোচনার সারাংশ কি? হত্যা করা এটা দুনিয়ার মধ্যে যত নিকৃষ্টতম কাজ আছে, এই সমস্ত কাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট কাজের একটা, এবং সেটাকে সমর্থন করা, সেটাকে সাহায্য করা, ন্যূনতম সাহায্য হলো মৌন সমর্থন, সেটাও হলো এই নিকৃষ্ট কাজের মধ্য থেকে একটা। সুতরাং আমরা হত্যাকারীও হব না, হত্যাকারীর সামান্যতম সাহায্যকারীও হব না ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলার দেওয়া যেই বিধান পালন করতে পারি আর না পারি, অস্বীকার করার কিন্তু কি নাই, কোনো উপায় নাই। এবং এই বিধান কিভাবে আসে সেই জন্য নিজেও ফিকির করা, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া, সাহায্য চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় জঘন্য অপরাধ, এই অপরাধ করা তো দূরের কথা, সাহায্যকারী হওয়া থেকেও আমাদেরকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।